আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমি একটু অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। সবসময় তো আপনাদের সাথে রান্না শেয়ার করেছি, আজকে একটু অন্যরকম রান্নার রেসিপি প্লাস আমার নিজের ক্ষেতের ভিডিও শেয়ার করব। আমি এখন সকাল সকাল ভোরে চলে যাচ্ছি আটটার দিকে সকাল নিজের ক্ষেতের দিকে। ক্ষেতটা আমাদের বাসা থেকে পাঁচ মিনিটের দূরত্ব রাস্তা। ক্ষেতের দিকে চলে আসলাম। এখানে একটি পুকুর আছে, তারপর আমাদের ক্ষেতটি। সকাল সকালের আবহাওয়াটা এত দারুণ ছিল। আসলে শীতের সকালের এই ঘাসের উপর দিয়ে হাঁটার যে দৃশ্যটা, এটা যে একবার উপলব্ধি করেছে সে বারবার আসতে চাইবে। দেখতে পাচ্ছেন ঘাসগুলো এত সুন্দর, শিশির ভেজা ঘাস, আমার তো খুবই ভালো লেগেছে। সহজে যাওয়া হয় না ক্ষেতের মধ্যে, কিন্তু ছুটির দিনে আমার হাজব্যান্ডের সাথে নিয়ে গিয়েছিলাম, খুব ভালো লাগছিল। অনেক ধরনের শাক লাগানো হয়েছে, লাল শাক, পালং শাক, মূলা শাক, সর্ষে শাক, বেগুন, টমেটো, লাউ, কুমড়ো, অনেক কিছু লাগানো হয়েছে। সব কিছুর গাছ এখন ছোট ছোট। এই যে দেখতে পাচ্ছেন বেগুনের চারা, লাল শাক, টমেটোর চারা, এখানে আরও অনেক কিছুই লাগানো হয়েছে। সব কিছু আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না, আর সব কিছু এখন খুব ছোট, এজন্য বোঝা যাচ্ছে না, আর একটু বড় হলে বোঝা যাবে। এগুলো মনে হয় পালং শাক, আর এদিকে লাল শাক, ধনেপাতাও লাগানো হয়েছে। এদিকে মটর শাক, এই যে মটর শাক, মটর শাক খেতেও কিন্তু দারুণ লাগে। আসলে শীতকালীন সব সবজি খুব দারুণ লাগে। এগুলো কুমড়োর চারা, এগুলো মনে হয় লাউ, লাউয়ের চারা। এই যে এখন আমরা এই দেখতে পাচ্ছি এগুলো হলো সর্ষে শাক, ছোট ছোট সর্ষে শাক গরম ভাতের সাথে ভাজি করে খেলে কিন্তু দারুণ লাগে। সর্ষের চারাগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। অন্য শাক বড় হয়নি, শুধু সর্ষে শাকগুলো বড় হয়েছে, এজন্য সর্ষে শাকগুলোই তুলে নেব দুপুরে রান্না করার জন্য। এজন্য সকাল সকাল চলে আসলাম, সর্ষে শাকগুলো নিচ্ছি। সর্ষে শাক আরও নিব, কারণ আজকে সবাই বাসায় আছে। সর্ষে শাকগুলো দিয়ে সবাই প্রথম ক্ষেতের প্রথম শাক বছরের শুরুতে। আমাদের বাড়ির সব জামাইরা সবাই খুব পছন্দ করে জমির টাটকা শাক, এজন্য আমার শাশুড়ি লোক রেখে দিয়েছে এই কাজগুলো করার জন্য। এই কাজগুলো খুব কঠিন, আমাদের একা দ্বারা সম্ভব না। আর আমাদের বাসার সব ছেলেরা চাকরি করে। ঘাসে শিশির ভেজা ঘাস দেখে আসলে নিজেকে সামলাতে পারিনি, জুতা খুলে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এই অনুভূতিটা আসলে বলে প্রকাশ করার মতো না, খুবই ভালো লেগেছে।
আমাদের শাক ওঠানো প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা একটু পালং শাকের গাছগুলো দেখছিলাম। পালং শাক হচ্ছে, মূলা শাক হচ্ছে, এখানে ধনে পাতা হচ্ছে। খুবই ছোট, আর এক সপ্তাহ পর একটু বড় হবে। অনেক ধরনের শাক লাগানো হয়েছে, খুব সবগুলোই খুব ছোট, শুধু সর্ষে শাকটা একটু বড় হয়েছে, এজন্য এটা নিয়ে যাব আজকে ভাজি করে দুপুরে সবাই একসাথে খাবো। এখন আমরা ক্ষেত থেকে চলে এসেছি। দেখেন শিশির ভেজা শাক কত সুন্দর ফ্রেশ, মানে এটার এত আনন্দ লাগছে বলে বোঝানোর মতো না। যখন এনেছিলাম শাকগুলো বেছে নেওয়ার পর এখন বাজার থেকে ডিম পাড়ার লেয়ার মুরগি এনেছে, বড় বড়। কারেন্ট ছিল না এজন্য ড্রেসিং আনতে পারেনি। এখন গ্রামীণ পদ্ধতিতে আমরা যেভাবে মুরগিগুলো যখন পরিষ্কার করে আনতে পারে না তখন আমরা ঘরোয়াভাবে কীভাবে এটা পরিষ্কার করি দেখিয়ে দিচ্ছি। এই স্টেপগুলো ফলো করলে আপনারা নিজেরাও ঘরে পরিষ্কার করতে পারবেন। মুরগির উপরে ফুটন্ত গরম পানি ঢেলে দিয়েছি। মুরগি মুরগিটাকে উল্টে পাল্টে সব জায়গায় পানি পর্যাপ্ত পরিমাণ দিয়েছি, বেশিক্ষণ রাখিনি, পানি থেকে উঠিয়ে নিয়েছি। বেশিক্ষণ রাখলে সেদ্ধ হয়ে যাবে, সুন্দর হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমি এখন উঠিয়ে নিচ্ছি কত সুন্দর করে। এটা আসলে পর্যাপ্ত গরম পানি দিয়ে কমপক্ষে দুই থেকে তিন মিনিট রাখা, বেশি রাখলে সেদ্ধ হয়ে যাবে, এত সুন্দর করে এগুলো উঠবে না পশমগুলো। এখন আমি এক এক করে সবগুলো পরিষ্কার করে নিচ্ছি। এই মুরগি খেতে খুবই সুস্বাদু, যারা খাননি ট্রাই করে দেখতে পারেন। এই মুরগিটা পরিষ্কার করার সময় আমি খুবই সাবধানে করছিলাম, কারণ এটা ডিম পাড়া মুরগি। কিন্তু তারপরও আমার একটা ভুল হয়ে গেছে, আপনারা দেখতে পাবেন। মুরগিটা পরিষ্কার হয়ে গেছে। এখন আগুনে আমি এটাকে একটু সেকা দিয়ে নেব খুব ভালো করে। যদি কোনো পশম থাকে তাহলে এগুলো পড়ে যাবে। এখন মুরগিটা কেটে নিচ্ছি। প্রথমে পা দুটো কেটে হাতটা, মুরগির হাতগুলো কেটে নেব। এখন মাঝের অংশটা এভাবে কেটে মুরগিটাকে দুই ভাগ করে নেব হাতে। এই যে দেখতে পাচ্ছেন ডিম কি সুন্দর দেখতে, কিন্তু খুবই সুন্দর ডিমের কুসুমগুলো ছিল। আমার একটু মায়াও লেগেছে, কারণ এতগুলো ডিম হতো। কেউ যদি ঘরে মুরগি না কাটতে না পারেন তাহলে আমি যেভাবে দেখাচ্ছি সেভাবে যদি ট্রাই করেন তাহলে মুরগিটা পরিষ্কার করে কেটে নিতে পারবেন। এখন আমার ভুলটা হয়েছে, আমি ডিমটা সাবধানে নিচ্ছিলাম, কিন্তু তারপরে ডিমটা মাটিতে পড়ে ভেঙে গিয়েছে। ডিমটা পরে কাজে লাগাতে পারিনি, বালি লেগে গিয়েছিল। এখন ডিমের কুসুমের যে অংশটা সেটা খুলে নিচ্ছি, এটা রেখে দেব। এটা আমার শাশুড়ি মা একজনকে দেবে, কে নাকি খেতে খুব পছন্দ করে। এখন আরেকটা জিনিস আপনাদের সাথে দেখাবো, সেটা হলো ডিম যেটার ভিতরে হয়, এটাকে নাকি পদ্মনাড় বলে। এটা একজনকে দেবে আমার শাশুড়ি, সে নাকি এটা খুব পছন্দ করে খায়, এজন্য এটা রেখে দিলাম। এখন মুরগির পিছনের অংশটা কেটে আলাদা করে নিচ্ছি। আমার গ্রামীণ ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের লাইক দেখলে আমার খুবই ভালো লাগে, অনেক উৎসাহ জাগে ভিতরে নতুন নতুন কাজ করার। এই যে দেখতে পাচ্ছেন প্রচুর তেল হয়েছে এই মুরগির ভিতরে, এজন্য হাত পিছলে ডিমটা পড়ে গিয়েছিল, প্রচুর তেল। কিন্তু এই তেলের কারণেই মাংসটা খেতে এত স্বাদ লাগে। কেউ তেল ফেলে দিবেন না, এই তেলটা খুবই সুস্বাদু। তেলের কারণেই মাংস রান্না করলে খুবই মজা লাগে। এখন আমি উপরের পার্টটা কেটে নেব। ঘরোয়াভাবে আজকে আমি কেটে দেখাচ্ছি মুরগি কিভাবে যদি ড্রেসিং করা না যায়, দোকান থেকে কেটে না আনা সম্ভব হয়, তাহলে আপনার কিভাবে ঘরে কাটতে পারেন। এই মুরগিটা একটু শক্ত, এজন্য কাটতে একটু কষ্ট হচ্ছিল। এখন মুরগিগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে আমার শাশুড়ি আম্মা সর্ষে শাকগুলো সুন্দর করে চিকন করে কেটে নিচ্ছে। এখন আমি মুরগিগুলোকে কাটা শেষ হয়ে গেলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রান্না মূল রান্নায় চলে যাব। দুপুরের মাটির চুলায় ডিম পাড়া লেয়ার মুরগি আর ক্ষেতের সর্ষে শাক রান্না দেখাবো আপনাদের আজকে। আমার ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখন রান্নায় চলে এসলাম। কড়াইয়ে তেল গরম করে আমি দেখতে পাচ্ছেন খুবই অল্প তেল দিয়েছি, পেঁয়াজ আর গরম মশলা দিয়ে ভেজে নেব। তারপর খুবই অল্প পরিমাণে আদা রসুন বাটা দিয়ে দিব। আজকে একটু অন্যরকমভাবে মাংসটা রান্না করছি, আপনারা দেখতে থাকুন, স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখুন। হলুদ মরিচ দেওয়ার পর কাঁচা মরিচ ফালি দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে কষিয়ে নেব ভালো করে। আজ একটু অন্যরকম করে মাংসটা রান্না করে আপনাদের দেখাচ্ছি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে আমাকে জানাবেন কমেন্টসে কেমন লাগলো। আমাদের খেতে তো খুবই দারুণ লেগেছিল। এখনও কষানো হয়ে গেলে ভালো করে আমি এর মধ্যে আস্ত রসুন আর আস্ত আদা টুকরো করা দিয়ে দেব। এখন মাংসগুলো দিয়ে দিচ্ছি। এভাবে আস্ত রসুন আস্ত আদা দিয়ে রান্না করে আপনারা দেখবেন অবশ্যই ভালো লাগবে।
মাটির চুলায় রান্না করা সব খাবারই কিন্তু খেতে দারুণ লাগে, মানে এর টেস্টটাই খুবই বেড়ে যায়। জানি না কেন, এটার কী রহস্য আল্লাহ জানে, কিন্তু মাটির ধোঁয়া, মাটির গন্ধ, মানে সব কিছু যেন একাকার হয়ে যায় মিশে। আস্ত রসুন এবং টুকরো করা আস্ত আদা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে, কালারটাও খুব সুন্দর এসেছে। আজকের ভিডিওটা বড় করার জন্য দুঃখিত, আসলে বড় করতে দৃশ্যগুলো দেখাতে দেরি হয়ে গেল। এখন সর্ষে শাকটা নর্মালভাবে ভাজি করে নিয়েছি, পেঁয়াজ রসুন দিয়ে কাঁচামরিচ দিয়ে। গরম ভাতের সাথে সর্ষে শাক কিন্তু দারুণ লাগে। এদিকে আমার মাংসটাও কষানো প্রায় হয়ে যাচ্ছে। আমি কয়েক টুকরো আলু দিয়ে দিয়েছি। মাটির চুলায় রান্না হচ্ছে, দুই চুলায় আমি দুইটা তরকারি বসিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসেছে। এখন পানি দিয়ে অনেকক্ষণ জাল করে নিতে হবে, কারণ এই মাংসটা একটু শক্ত, সেদ্ধ হতে সময় লাগে। আমার মনে হয় প্রেশার কুকারে না দিয়ে এভাবে রান্না করলে বেশি স্বাদ হয়। অনেকক্ষণ জাল পেলে এটা খুব ভালো লাগে। মাংস তৈরি হয়ে গেছে, খেতে তো দারুণ লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সবার কাছে অনুরোধ রইল। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।